ও নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় গোপাল কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ 26শে ভাদ্র 12 সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি চলছে। বন্ধুরা, আজকের দিনেই পালন করা হয় তাল নবমী, অর্থাৎ ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণ উদ্দেশ্যে আজকের দিনে তালের যে কোনো প্রকার ভোগ নিবেদন করে এই তাল নবমীর ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করতে হয়। বন্ধুরা, এই শুক্লপক্ষের নবমী তিথিতে যে তাল নবমী ব্রত করা হয় সেই ব্রতকথায় এই বিষয়ে উল্লেখ রয়েছে যে এই দিন যদি লক্ষ্মীনারায়ণ পূজা করা হয় এবং তার সঙ্গে যদি তাল ফল দান করা হয় তাহলে সৌভাগ্যের কখনো কমতি হয় না। ছেলে, নাতি নাতনি ও প্রচুর ধনসম্পত্তি বৃদ্ধি পেতে থাকে। তাই সম্ভব হলে আজ এই শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রী লক্ষ্মীনারায়ণ উদ্দেশ্যে একটি তাল অবশ্যই নিবেদন করে এই ব্রতকথাটি শ্রবণ করুন। আশা করি এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের তাল নবমীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের রুক্মিণী আর সত্যভামা নামে দুই স্ত্রী ছিলেন। শ্রীকৃষ্ণ এদের মধ্যে রুক্মিণীকেই একটু বেশি ভালোবাসতেন। এতে সত্যভামার মনে কোনো সুখ ছিল না। মনে খুব কষ্ট হওয়ার ফলে সত্যভামা একদিন তপোবনে গিয়ে একজন তপস্বীকে নিজের দুঃখের কথা জানালেন এবং কি করে তার এই মনকষ্টের লাঘব হবে তার উপায় বলে দিতে অনুরোধ করলেন। সাধক তপস্বী বললেন, দেখো মা, একটি ব্রত ঠিক ঠিকভাবে করতে পারলে তোমার মনে আর কোনো দুঃখ কষ্টই থাকবে না। সত্যভামা তখন বললেন, আপনি আমাকে সেই ব্রতের নিয়ম বলে দিন, আমি সেই ব্রত নিশ্চয়ই পালন করব। তপস্বী বললেন, ব্রতটির নাম তালনবমী ব্রত। ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে খুব নিষ্ঠার সঙ্গে লক্ষ্মীনারায়ণ পুজো করবে। ব্রতটি তালনবমী ব্রত বলে এই ব্রতে তালফল দান করা বিশেষ প্রয়োজন। এই ব্রত পালনের অঙ্গ হিসেবে সধবা স্ত্রীলোকেরা প্রথমে নিজের স্বামীকে খুব যত্নের সঙ্গে পিঠে তৈরি করে খাবে, পরে ব্রাহ্মণ ভোজন করিয়ে সবশেষে নিজেরাও খাবে। 9 বছর ঠিক নিয়মে আর নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে উদযাপন করলে ছেলে, নাতি নাতনি ও প্রচুর ধনসম্পত্তি বৃদ্ধি হয়ে থাকে, সৌভাগ্যের আর শেষ থাকে না। তপস্বীর কাছে সব শুনে সত্যভামা বাড়িতে ফিরে এসে তপস্বীর কথা মতো 9 বছর ধরে এই তালনবমী ব্রত পালন করলেন। তার ব্রত উদযাপন হওয়ার সময় নারায়ণ তার কাছে এলেন ও বললেন, এতদিনে তোমার দুর্ভাগ্যের দিন শেষ হলো। আমি বর দিচ্ছি, তুমি সৌভাগ্যবতী হয়ে খুব সুখে শান্তিতে দিন কাটাবে। সেই থেকে সত্যভামার মনে আর কোনো দুঃখ রইল না। শ্রীকৃষ্ণের প্রেম ভালোবাসা পেয়ে তিনি দিন কাটাতে লাগলেন। তালনবমী ব্রতের ফল। ভাদ্র মাসে এ স্ত্রীরা এই তালনবমী ব্রত করলে তাদের কোনো দুঃখ কষ্ট থাকে না এবং তার স্বামী সোহাগিনী হয়ে থাকে। বন্ধুরা, অন্যান্য ব্রত পালনের মতো সারাদিন উপোস থেকে সন্ধ্যায় চাঁদ দেখার পর এই উপবাস ভঙ্গ করতে হয়। যে সমস্ত নারীরা এই তালনবমী ব্রত পালন করে থাকেন সেই নারীরা জন্ম জন্মান্তরে সধবা থাকেন, সৌভাগ্যবতী হন ও মা লক্ষ্মীর আশীর্বাদ পেয়ে থাকেন। এই ব্রত নববর্ষ আচরণ করে প্রতিষ্ঠা করা হয়। তার সাথে প্রতি বছর 9 রকম ফল দেবতাকে নিবেদন করতে হয়। এই ব্রত উপলক্ষে নৈবেদ্য হিসেবে ফলমূলের সাথে তালের লুচি, তালের পিঠা, তালের ফুলুরি, তালের বড়া, তালের ক্ষীর ইত্যাদি নিবেদন করতে হয়। সাধারণত লক্ষ্মীনারায়ণ পূজা ও তাল ফলটি নারায়ণকে দান করে তবেই তাল খাওয়ার রীতি রয়েছে বলে মনে করা হয়। এছাড়া এর আগে কখনোই পূজা না দিয়ে তাল খাওয়া যায় না বলে মনে করেন অনেক হিন্দু ধর্মাবলম্বীরা। তালের পিঠা, তাল ক্ষীর ইত্যাদি নিবেদন করার প্রথা আজও প্রচলিত। সেই থেকে তালনবমী ব্রত পালন করে থাকেন আমাদের গ্রাম বাংলা থেকে শুরু করে সকল হিন্দু ধর্মাবলম্বী নারীগণ। বন্ধুরা, এই ছিল তালনবমী ব্রত কথা। আপনার প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই দিনটি প্রত্যেকেই ভালোভাবে পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।